এই ময়দান থেকে অপেন চ্যালেঞ্জ, গোটা নেত্রকোনার যত হিন্দু আছে, ব্রাহ্মণ পণ্ডিত ইসকন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম। প্রশান্ত বাবুরা জীবন শুধু আমার বিরুদ্ধে বললেন, যদি পারেন যোগ্য নেতা হন, সব আপনার কর্মীদেরকে নিয়ে যত হিন্দু আছে এক পাশে আসেন, আমি একা বসবো ইনশাল্লাহ, একা। ও নেত্রকোনার হিন্দু ভাইয়েরা, ষোলোটা বছর যাবৎ আমি ওয়াসিক বিল্লাহ কালেমার দাওয়াত দেই বলে নেত্রকোনার হিন্দু ভাইয়েরা আমার নামে কত নালিশ করলাম, পুলিশের কাছে কত কমপ্লেন করলাম, ভারতের কাছে কত বিচার দিলাম। আমি বলি কমপ্লেন করার দিন শেষ, প্রশাসন ভাইয়েরা উপস্থিত থাকবে, আসেন আমরা লাইভে বসি। গোটা এলাকার নেত্রকোনার যত হিন্দু আছে ওদেরকে এক পাশে বসায় দেন। সবচেয়ে বড় প্রোগ্রাম হয় মইনপুর এলাকায়, মইনপুরের মাঠটা অনেক বড়, মইনপুর মাঠের মধ্যে গোটা নেত্রকোনার হিন্দুরা এক পাশে থাকবে। আমি হুজুরদের দোয়া নিয়া, আপনাদের দোয়া নিয়া একা বসবো ইনশাআল্লাহ, একা। আমি চ্যালেঞ্জ করলাম, যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন, আমার কাছে শর্ত থাকবে দুইটা। এক নাম্বার শর্ত আমার ব্যাপারে, যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই, আমি আমার মাথা কেটে দিয়ে যাব। কথা বুঝতেছেন আপনারা? দুই নাম্বার শর্ত, যদি এলাকার হিন্দুরা পরাজিত হয়, স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হইতে হবে। কে মুসলমান? আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? Shortcut, straight cut, straight cut আলাম, অপেন চ্যালেঞ্জ, অপেন চ্যালেঞ্জ, একবারে খোলা চ্যালেঞ্জ করলাম। দুইটা শর্ত। এক নম্বর, যদি আমি ওয়াসিক বিল্লাহ হিন্দু ধর্মের কাছে পরাজিত হই, আমার মাথা কেটে দিয়ে যাবো ইনশাআল্লাহ। দুই নম্বর, যদি তারা পরাজিত হয়, তাহলে স্ট্যাম্পে লিখিত দিয়া কালেমা পড়ে মুসলমান হতে হবে। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যে কথা বলছিলাম, ব্রাহ্মণ ঠাকুররা, মুনি ঋষিরা যখন বলল লা ইলাহা হরতি পাপম, পাপ মুক্ত করার মতো কেউ নাই। অন্য ঠাকুররা বলে দুর্গা দুর্গা সর্বনাশ, আছে কে? ওই ঠাকুর বলে ইল্ল ইলহা, আছে শুধু, আছে শুধু। বলে আল্লাহ আছে বলে, তাহলে আমাদের ঠিকানা কি? আল্লাহ তো বুঝলাম কোন তরিকায় চলতে হবে। বলতেছে জন্ম বৈকুণ্ঠাং অপরিণতি তো জপিনাম মোহাম্মদম। পুরা মন্ত্র হলো এই লা ইলাহা হরতি পাপম ইল্ল ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠাং অপরিণতি তজপিনাম মোহাম্মদম। অর্থাৎ এর মানে হইল আল্লাহ ব্যতীত আর সত্য কোনো মালিক নাই। যদি কোনো হিন্দু ভাই মুক্তি পেতে চায়, আল্লাহকে মানতে হবে, নবীজিকে মানতে হবে। চিৎকার করে বলেন না মারহাবা, আল্লাহু আকবার। এটা হলো তাদের মূল মন্ত্র। এটা কিন্তু বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই মূল মন্ত্র। মুসলমান এটা মরার আগে কানাকানি বলে, এটা যদি পাঠ করার পরে কোন হিন্দু যদি না মরে, এই হিন্দুকে আর কোনোদিন গড়ে তোলে না। এটার অনেকে আমাকে চ্যালেঞ্জ করে, হুজুর এটার প্রমাণ কি? এটার প্রমাণ আপনাদেরকে দেই। আচ্ছা, আমাদের পাশে দশ নং রৌহা ইউনিয়ন, রৌহা এই ইউনিয়নের এখানে কেউ আছেন?
অনেকে আছে। আচ্ছা, আপনাদের একটা গ্রাম আছে না, শিমুলকান্দি চরপাড়া? আচ্ছা মাশাআল্লাহ, শিমুলকান্দি চরপাড়া এলাকা একটা লোক ভিক্ষা করতো, সাধু নাম, মুরব্বীরা নাম শুনছেন? সাধু নামের একটা লোক ভিক্ষা করতো না? আচ্ছা, এই লোক তো হিন্দু ছিল, এই লোকের বউ ছিল, বাচ্চা ছিল, সব ছিল, কিন্তু শিমুলকান্দির মানুষ, আপনারা তো লোকটা চিনতে পারছেন, মুরব্বীরা তো চিনতে পারছেন, এই লোকটার কাহিনীটা তো জানেন না। বাজান, এই লোকটা যখন অসুস্থ অবস্থায় মৃত্যু পথযাত্রী, তখন হিন্দু ব্রাহ্মণ ঠাকুররা গিয়া সাধুর কানে কানে পড়েছিল, লা ইলাহা হরতি পাপম ইল্ল ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠাং অপরিণতি তজপি নাম মুহাম্মাদম। এই মন্ত্র ভরার পরে এই সাধু বেটা না মারা গিয়া সাধু তাজা হয়ে গেছিল। কি হয়েছিল? সাধু তাজা হয়ে গিয়েছিল। আর তাজা হওয়ার কারণে হিন্দুরা এই সাধুরে আর জীবনে গড়ে তুলছে না। সাধুর কাহিনী অনেকে জানেন না বাজান। এই সাধু এমনও করতো, মানুষের বাড়ি থেকে পান্তা ভাত নিত, পান্তা ভাত পান্তা ভাত নিয়ে জঙ্গলের মধ্যে রাখতো, খাওয়ার সময় ডাকনা তুলতো, গরম ভাতের ধোয়া উঠতো। জোরে বলেন আল্লাহু আকবার। অর্থাৎ এই সাধু মূলত মুসলমান হয়ে গিয়েছিল, যে কারণে হিন্দুরা আর কোনোদিন তারে গড়ে তোলে নাই। যাই হোক, সত্য বিষয়গুলা আল্লাহ রাব্বুল আলামিন হিন্দু ভাইদের বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।